তার দিন হাবিব বেস্ট ফার্নিচারের বাংলাদেশ। খাটের সাইড বক্স ভাই, খাটের জায়গায় দুস্থ বলে ভাই।
সাইড বক্স উপরে থাকতেছে, আচ্ছা যাকে খাটের দুস্থ বলে উপরে।
জি ভাই যান ভাই।
আর এটা কত পার্সেন্ট কাজ করা আর কত পার্সেন্ট বাকি আছে?
ভাই আমাদের কাজগুলো সেভেন্টি পার্সেন্ট কাজ করা আর থার্টি পার্সেন্ট কাজ বাকি থাকে। ডেলি মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ওকে, তো কত টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট পাঠিয়ে দিচ্ছেন? এইটা কি মেশিন দিয়ে তৈরি নাকি?
জি ভাই। ভাই সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে। কি আসে এই প্রথম আট পাল্লার ওয়াল ক্যাবিনেট নিয়ে এসেছে হাবিব বেস্ট ফার্নিচারে।
জি ভাই, শোনিও ভাই। জি ভাই, হাবিব বেস্ট ফার্নিচার ভাই।
আচ্ছা আতিক ভাই, তো এই বেডরুম সেটের সাথে কোনো ফ্রি আইটেম থাকতেছে না আতিক ভাই?
অবশ্যই ভাই যান, ফ্রি আইটেম আছে ভাই।
কি দিতেছেন?
এই ছয় চেয়ারে আট করে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
একেবারে ইউনিক অবস্থায় আছে, অনেক সুন্দর।
র অবস্থায় অনেকে বলে যে আকাশমণি কাঠের বলে আমরা দেই না, এই জন্য পরীক্ষা করে নিয়ে যেতে পারবে, এই জন্য আমরা রেখেছি ভাই।
হ্যাঁ ওকে, অনেক সুন্দর,
সবচেয়ে বড় আকর্ষণীয় হলো ভাই দুই ভাগে ভাগ করে ক্যারিয়ার করে নিতে পারবে, একতলা থেকে বিশতলা পর্যন্ত অনায়াসে।
অনায়াসে দুই ইঞ্চি ফিটনেস পাক্কা।
জি ভাই, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে। জি ভাই, একদম পাক্কা।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম Barisal B D Vlogs এর পক্ষ থেকে হাবিব বেস্ট ফার্নিচারে। আজকে কিন্তু এই পুরো ভিডিও জুড়ে হেল্প করবে আতিক ভাই। আতিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভিডিওর শুরুতে আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দেন আতিক ভাই।
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল কলাপাড়া বেল চানা গার্মেন্টসের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। যার যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচা বাছাই করে তারপরে নিতে পারবে।
ওকে, তো আতিক ভাই কি শুনলাম ভাই, অগ্রিম শীতের কাপাকাপি অফার দিতেছেন,
কি শুনছেন ভাই? জি ভাই, আজকে অগ্রিম শীতের ভাই কাপা কাপি অফার দিচ্ছি ভাই।
এটা কি সত্যি আতিক ভাই?
জি ভাই যান,
তো এই বেডরুম সেট দিয়ে শুরু করবো নাকি আতিক ভাই?
অবশ্যই ভাই যান,
তো এই বেডরুম সেটের সাথে কোনো ফ্রি আইটেম থাকতেছে না আতিক ভাই?
অবশ্যই ভাই যান, ফ্রি আইটেম আছে ভাই।
কি দিতেছেন?
এই ছয় চেয়ারে আট করে ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে থাকবে, একেবারে ইউনিক, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
একেবারে ইউনিক, সম্পূর্ণ ফ্রি থাকতেছে এটা। আর কিছু মনে হয় ফ্রি দিতেছেন না আতিক ভাই?
আরো আছে তো ভাই, ম্যাট্রেস আছে, চাদর, দুটো বালিশ, বালিশের কাভার, এবং সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস হলো হোম ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে, চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রিতে।
কি দিতেছেন? ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি। ওকে, তো আতিক ভাই আমরা ফার্নিচার আইটেমগুলো দেখে নেই।
ফার্নিচার থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট।
ফুল বক্সের খাট, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড, অনেক সুন্দর।
জি ভাই, জি
এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, ফিটনেস থাকবে তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে, পাক্কা তিন ইঞ্চি ভিতরে, একদম সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই।
এটা কয় ইঞ্চি ফিটনেস দিয়ে তৈরি? পাক্কা তিন ইঞ্চি, অনেক সুন্দর। এটা কারুকাজ কি হাতে না মেশিনে?
জি ভাই, বাটাল দিয়ে কুপিয়ে কুপিয়ে নকশা করা হয়েছে ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ। ওকে, তো অনেক সুন্দর। পাশাপাশি থাকছিল একটি সাইড বক্স, উপরে থাকতেছে, আচ্ছা যাকে খাটের দুস্থ বলে, উপরে থাকবে একটি ডয়ার, নিচে একটি পাল্লা, অনেক সুন্দর কারুকাজ করা আছে, এটা তো হাতের নকশা।
খাটের সাইড বক্স ভাই, খাটের জায়গায় দুস্থ বলে ভাই। জি ভাই যান, জি ভাই, হাতের নকশা ভাই।
ওকে, তো পাশাপাশি থাকছিল আপু মনিদের ক্রাশ, অনেক সুন্দর।
পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল। জি ভাই,
এই দুটো ডয়ার থাকবে, এক পাশে একটি পাল্লা থাকবে।
নিচে দুটো ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভাই, সাইডে একটা পাল্লা থাকবে।
হ্যাঁ,
আপুমনির হচ্ছে ভরপুর কসমেটিক রাখতে পারবে ভাই।
কসমেটিক্স, হ্যাঁ ওকে। তো পাশাপাশি থাকছিল একটি ওয়াল ক্যাবিনেট, একেবারে ইউনিক।
পাশাপাশি আছে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চারটা পাল্লা থাকবে উপরে, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে ভাই।
আচ্ছা,
সবচেয়ে বড় আকর্ষণীয় হলো ভাই দুই ভাগে ভাগ করে ক্যারিয়ার করে নিতে পারবে, একতলা থেকে বিশতলা পর্যন্ত অনায়াসে।
অনেক সুন্দর, অনায়াসে।
জি ভাই, পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইউড, ভিতরে থাকবে সেলফ গুলো থাকবে আকাশমণি কাঠের অরিজিনাল কাঠ থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে একশো পার্সেন্ট ভাই যান।
তো ওকে, মিস্ত্রি চ্যালেঞ্জ আছে তো? ওকে, তো পাশ ওয়ার্ডরোব অনেক সুন্দর, কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর।
পাশাপাশি আছে ভাই আরেকটা হোয়াইট ডোপ, ওয়ার্ডরোব থাকবে ভাই, চারটা ইয়া ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভাই।
এইটা কি মেশিন দিয়ে তৈরি নাকি?
জি ভাই, ভাই সম্পূর্ণ হাতে কাজ করা ভাই। জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে?
ড্রয়ার গুলো যদি একটু দেখি ভাই, অনেকে বলে যে আমরা বলে ওয়ার্ডরোবের ডয়ারে বলে বোর্ড দেয় ভাই, কিন্তু বোর্ড না ভাই, এটা সম্পূর্ণ ভাই কাঠ থাকবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইবোর্ড, ঠিক আছে ভাই, পিছনে থাকবে গর্জন কাঠের প্লাইবোর্ড ভাই, ছয় সিক্স মিলি প্লাইবোর্ড থাকবে।
ওকে, কত মিলি কত মিলি ফ্লাইবোর্ডটা থাকতেছে? সিক্স মিলি প্লাইবোর্ড থাকতেছে।
জি ভাই যান।
ওকে,
আর যদি কেউ যদি চায় যে না আমি প্লাইবোর্ড নিব না, ওয়ার্ডরোবের পিছনে কাঠ নিব, ওইটাও দেওয়া সম্ভব, ওইটাও দেওয়া সম্ভব।
ওইটাও দেওয়া যাবে। ওকে, তো কত টাকা অ্যাডভান্স করলে বেডরুম সেট পাঠিয়ে দিচ্ছেন?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায়।
পুরো বেডরুম সেটটা তো আকাশমণি কাঠ দিয়ে তৈরি, আকাশমণি ছাড়া অন্য কিছু তো নাই।
জি ভাই ভাই আকাশমণি ছাড়া যদি অন্য কিছু কাঠ প্রমাণ করতে পারে ভাই, মিস্ত্রিকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে, এক লাখ টাকা পুরস্কার।
জি ভাইজান।
আচ্ছা, এটা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
ভাই তিরিশ বছরের গুণ গ্যারান্টি থাকবে।
মানে ত্রিশ বছরের গুণ পোকা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, ক্যাশ মেমোতে লিখিত থাকবে তো?
জি ভাইজান, একদম লিখিত থাকবে ভাই।
ওকে, তো এটার প্রাইস রাখতেছেন কত আতিক ভাই?
ভাই এটা প্রাইস চাচ্ছি বরাবর মতো দুই লাখ টাকা ভাই।
দুই লাখ।
জি ভাই, বেশি বেশি লাগে ভাই, অনেক বেশি লাগে
আতিক ভাই বেশি বেশি লাগে ভাই, বেশি বেশি লাগে, অনেক বেশি লাগে। বরিশাল বিডি ব্লগসের ভিউয়ারদের কাছে অনেক বেশি লাগতেছে, ডিসকাউন্ট চাই রে ভাই।
ভাই, ডিসকাউন্ট লাগবে।
অবশ্যই
যান ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দশ হাজার, তাও বেশি বেশি লাগে।
জি ভাই যান,
আমাদের প্রবাসী ভাইদের জন্য কি কিছু সম্মান করবেন না আতিক ভাই?
তাও ভাই বেশি লাগে।
বেশি লাগে রে ভাই।
যান প্রবাসী ভাই এবং দেশি প্রবাসী ভাইদের জন্য এবং বরিশাল বিডি ব্লগসের পক্ষ থেকে যান আরো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ কত আতিক ভাই?
জি ভাই যান ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি ভাই,
না আতিক ভাই, তাও বেশি বেশি লাগে।
তাও বেশি বেশি লাগে ভাই।
আমাদের আপু ভাবিদের জন্য কিছু সম্মান করবেন না?
ভাই আবারও নিয়ে আসছেন আপু ভাবিদের জন্য
অবশ্যই আমাদের দেশি প্রবাসী ভাইদেরকে সম্মান করলেন, বরিশাল বিডি ব্লগসের ভিউয়ারদেরকে সম্মান করলেন, কিন্তু আপু ভাবিদের তো সম্মান করলেন না।
ভাই যান, আপু ভাবিদের জন্য ভাই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার।
জি ভাই যান ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত হলো আতিক ভাই? ভিউয়ার্স দেখেন, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এত সুন্দর লাক্সারিয়াস একেবারে গর্জিয়াস বেডরুম সেটটি নিয়ে যেতে পারবেন, তাই তো?
জি ভাই যান।
তো আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না ক্যাম্পাসের পশ্চিম পাশে হাবিব বেস্ট ফার্নিচার।
ওকে, তো পাশাপাশি আরো একটি বেডরুম সেট দেখা যাচ্ছিল হোম গার্ডেনের ভিতরে, একেবারে ভাইরাল।
ফোম কাটিং এর ভিতরে একদম ভাইরাল ভাই।
তো এটার সাথে কিছু ফ্রি দিতেছেন না নাকি?
ভাই এটার সাথে ফ্রি দিতে হইব ভাই জান যে two two one five series super set সম্পূর্ণ ফ্রিতে,
অবশ্যই, মানে এই two two one five series sofa সেটটা থাকতেছে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে।
আর কিছু দিতেছেন না আতিক ভাই?
অবশ্যই ভাই জান আছে ভাই ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে।
আর কিছু দিচ্ছেন? ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। চৌষট্টি জেলা আটষট্টি গ্রামে নিশ্চিন্তে, কোনো চিন্তার দিন শেষ।
চৌষট্টি জেলা আটষট্টি গ্রামে নিশ্চিন্তে, চিন্তার দিন চার্জ হাবিব বেস্ট ফার্নিচারের বাংলাদেশ।
ওকে, তো আমরা ফার্নিচার টাইমগুলো দেখে আতিক ভাই।
ফার্নিচার থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের ভিতরে।
ফুল বক্সের খাট, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে leg side, same to same কারুকাজ থাকবে।
জি ভাই, আর এটা থাকবে leg side. G same to same ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ হাতে কারুকাজ ভাই।
এটা এটা কি সম্পূর্ণ হাতে কারুকাজ? এটা কয় ইঞ্চি ফিটনেস থাকতেছে?
এটা থাকবে ভাই ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
হ্যাঁ, দুই ইঞ্চি ফিটনেস পাক্কা।
জি ভাই একদম পাক্কা।
ওকে, পাশাপাশি একেবারে র অবস্থায়, র অবস্থায় আছে, অনেক সুন্দর।
পাশাপাশি থাকবে ভাই একটা খাটের সাইড বক্স র অবস্থায়। অনেকে বলে যে আকাশমণি কাঠের বলে আমরা দেই না, এই জন্য পরীক্ষা করে নিয়ে যেতে পারবে, এই জন্য আমরা রেখেছি ভাই সাইড বক্স।
হ্যাঁ, ওকে, একবারে র অবস্থায় আর কি, ভিউয়ার্সরা দেখে শুনে নিতে পারবে।
জি ভাই ডেলিভারির সময় অবশ্যই কালার বানি সম্পূর্ণ আমরা করে দিব।
ওকে, পাশাপাশি একটি ড্রেসিং টেবিল।
তার পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল। জি ভাই,
আতিক ভাই, যে গ্লাসের যে ভাঙা, এটা কি এরকমই দিবেন?
না ভাই জান এটা বোঝানোর জন্য রাখছি যে গ্লাসটা যদি ডেলিভারির সময় ভেঙে যায় সম্পূর্ণ আমরা লাগিয়ে তারপরে কাস্টমারের বাসায় ডেলিভারি দিব।
আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু গ্লাসটা কিন্তু ডেলিভারির সময় অবশ্যই লাগাই দিবে।
জি ভাই জান অবশ্যই লাগিয়ে দিব ভাই।
আর এটা কত পার্সেন্ট কাজ করা আর কত পার্সেন্ট বাকি আছে?
ভাই আমাদের কাজগুলো সেভেন্টি পার্সেন্ট কাজ করা আর থার্টি পার্সেন্ট কাজ বাকি থাকে, ডেলিভারির সময় বা অর্ডারটা কনফার্ম হওয়ার পরে আমরা থার্টি পার্সেন্ট কাজ করে তারপরে ডেলিভারিটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে, হুম অবশ্যই অবশ্যই। ওকে, তো পাশাপাশি দেখতে একটি ওয়াল ক্যাবিনেট, আকর্ষণীয়।
পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট। জি ভাই, আকর্ষণীয় ওয়ান ওয়াল ক্যাবিনেট ভাই।
আচ্ছা, উপরে চারটা পাল্লা, দুইটা, তিনটা, চারটা, উপরে চারটা পাল্লা, নিচেও চারটা পাল্লা, চারটা, অবিশ্বাস্য, আট পাল্লা।
উপরেও থাকবে চারটা পাল্লা। কয়টা পাল্লা ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা। ভাই নিচেও কিন্তু থাকবে চারটা পাল্লা, একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা থাকবে ভাই? আটটা পাল্লা থাকবে। জি ভাই যান, আকর্ষণীয় ভাই।
এই ইতিহাসে এই প্রথম আট পাল্লার ওয়াল ক্যাবিনেট নিয়ে এসছে হাবিব বেস্ট ফার্নিচারে।
জি ভাই, হাবিব বেস্ট ফার্নিচার ভাই।
আচ্ছা আতিক ভাই, তো এইটা মনে হচ্ছে মেশিন এর তৈরি কারুকাজ, আমার মনে হচ্ছে
কি কোন ভাই? ভাই সম্পূর্ণ হাতে কাজ করা ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে হাবিব বেস্ট ফার্নিচারের যতগুলো বেডরুম সেট আছে সম্পূর্ণ হাতে কাজ করা, কেউ যদি প্রমাণ করতে পারে মেশিনে কারু কাজ করা ভাই, তাকে অবশ্যই পুরস্কার দেওয়া হবে।
সম্পূর্ণ হাতে। হ্যাঁ, আচ্ছা, পুরস্কার দেওয়া হবে।
অবশ্যই ভাই যান।
ওকে ভিউয়ার্স, আতিক ভাই কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিছে।
পাশাপাশি ভাই আছে ওয়াইড্রোব।
ওকে, হোয়াইট রোব অনেক সুন্দর আর কি কারুকাজ করা।
জি ভাই, ওয়াইড্রোব। জি ভাই যান, কারুকাজটা সুন্দর আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, চারটা বেড থাকবে, এবার সেটি পাল্লা অনেক সুন্দর ভিতরে।
চারটা ডোর একটা পাল্লা থাকবে ভাই। জি ভাই, পিছনে থাকবে গর্জন কাটা ফ্লাইবোর্ড
ও, তো এটা এটা কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছেন?
ভাই। এটাও পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি কোনো গ্যারান্টি দিচ্ছেন না আতিক ভাই?
অবশ্যই ভাইজান গ্যারান্টি দিচ্ছি ভাই।
কতদিনের?
ভাই তিরিশ বছরের ভাই গ্যারান্টি দিচ্ছি ভাই।
মানে ত্রিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে কিন্তু আতিক ভাই,
তিরিশ বছরের গ্যারান্টি একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে, একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
লিখিত দেওয়া থাকবে। ওকে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিচ্ছেন চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
জি ভাই যান, চৌষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামে ভাই।
তো আতিক ভাই, এইটার প্রাইস রাখতেছেন কত?
এটা প্রাইস চাচ্ছি মাত্র আজকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি ভাই,
তো মাত্র হইলো না রে ভাই, বেশি বেশি লাগে, বেশি বেশি, অনেক বেশি বেশি লাগে আমাদের ভিউয়ারদের কাছে।
বেশি বেশি লাগে ভাই, কি কোন ভাই?
দেশি প্রবাসী ভাইদের জন্য সম্মান করেন না আতিক ভাই।
যান দেশি প্রবাসী ভাইদের জন্য এবং বরিশাল বিডি ব্লগসের পক্ষ থেকে যান দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
দশ হাজার কত হলো আতিক ভাই?
জি ভাই, ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি ভাই যান, তাও বেশি লাগে ভাই।
আতিক ভাই তাও বেশি বেশি লাগে ভাই, বেশি লাগে।
ভাই হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট দিয়ে দিই ভাই।
হ্যালোর মাধ্যমে আজকে ওপেনে দিতে হবে আতিক ভাই।
জি ভাই, ভাই সামনে তো শীত আইতাছে ভাই।
হ্যাঁ
ভাই শীতের আগে কি ভাই শীতের গরমটা দিয়ে দিতাম ভাই?
অবশ্যই।
ভাই শীতের মধ্যে দেই, হ্যালোর মাধ্যমে দেই, ওপেনই দিতে হবে ভাই।
না ভাই, এখনই ওপেনে এখনই দিতে হবে অবশ্যই।
যান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আরো পাঁচ হাজার কত হলো আতিক ভাই? এক লাখ পঁয়ত্রিশ।
জি ভাই,
মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এত সুন্দর ভাইরাল বেডরুম সেটটি নিতে পারবেন। চৌষট্টি জেলায় নেওয়ার কোনো চিন্তা নাই, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
তো আতিক ভাই, ভিডিওটি শেষ করার আগে আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনেই হাবিব বেস্ট ফার্নিচার। যার যার দূর দূরান্ত থেকে আসতে পারবে না অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, তো এরকমের নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজের থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।